গুড মর্নিং এভরিওয়ান, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালে উঠে অনেক কাজ আছে, সেসব কাজগুলো একটা একটা করে করবো। ফার্স্টে আগে ঠাকুর ঘরের কাজটা করে নিই, তারপরে মোটামুটি আমি আমি অনেক কিছু গুছিয়ে গেছিয়ে রাখি, তা সেগুলো সব গুছিয়ে গেছিয়ে নিয়ে রেডি টেডি করে নিয়ে তারপরে চাটা এখনও খাইনি, সেসবগুলো খাবো। ভাবলাম তোমাদের সঙ্গে মর্নিংটা শেয়ার করে নিই। নেক্সট কী কাজ করবো কে জানে যাই না, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই আজকে আমাদের টিফিন, আলুর দম, লুচি। আর ছেলে তো ওর বাবা তো তাই বলছে একদম র্যাকেট হাতে নিয়ে সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে, কী করবে কে জানে, ভগবান জানে। তোর বাবা তো তাই বলছে কী হবে করবে কি এইটা কে জানে। যাই হোক, আমাদের টিফিনটা করে নিই, আবার বিকালে আবার বেরোতে হবে তাড়াতাড়ি, আড়াইটা নাগাদ বেরোতে হবে, মেয়ের Karate-এর পরীক্ষা আছে, তাই জন্য তাই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই। হ্যাঁ, একটু সাইড করে ওখানে রেখে দাও, জানলাটা একটুখানি শুধু ফাঁক থাকবে, আর তো কিছু হবে না। দুল গিটটা ওখানে গিট বেঁধে রেখে দাও, দুলুন, আর যাতে খোলা যায় হালকা করে গিট দাও। এই এই ধারটাতে, হ্যাঁ এখানে ঘুরে রেখে দাও। মেয়েকে আজকে Karate ওখানে দিয়ে, আজকে মেয়ের Karate পরীক্ষা আছে এক ঘন্টা, তা সেইখানে ওকে পরীক্ষার ওখানে ঢুকিয়ে দিয়ে এই এখন এখানে আমরা ওয়েট করছি। আর আমি আমি আর ছেলে, মানে ছেলে ঘুমোচ্ছে, আমারও ইচ্ছা করছে না, আমি ওখানে বসে আছি আর ওরা সবাই চা খেতে গেছে। আমি পরে খাবো, মেয়ে বেরোলে একবারে তখন খাবো। আর এখন দেখো অদ্ভুত ব্যাপার, ঘুম পাচ্ছে, চোখটা দেখো তোমরা দেখেই বুঝতে পারবে, চোখটা মানে টায়ার্ড লাগছে ভীষণ, যে ঘুমোলে শরীরটা ফ্রেশ লাগবে, কিন্তু ঘুম চোখ বন্ধ করছি ঘুম আসছে না, কি আশ্চর্য দেখো। অথচ এই সময়টা কত একটা সুন্দর টাইম, যদি ঘুমাতাম অন্তত দশ পনেরো মিনিটে যদি ঘুমাতে পারতাম তাহলে শরীরটা কত ফ্রেশ হয়ে যেত, ভালো হয়ে যেত। কিন্তু চোখ বন্ধ করে শুয়ে ওরাও দেখো মানে গাড়িটাও ফাঁকা, ওরাও চা খেতে গেছে।
আমি জানি রেস্ট নেবো বলে বসে আছি, অথচ আমি ভাবলাম যে এই সময়টাতে একটু যদি ঘুমিয়ে নিতে পারি ভালো হয়। চোখ বন্ধ করে শুয়ে আছি, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। বল কি হলো?
আচ্ছা, নীলের ওপরে ওই যে গোল্ড গোল্ডেন কালার দিয়ে ওই লাল
ভালো পরীক্ষাটা ভালো হয়েছে।
আমার কোলের ওপরে
হাই স্কুলে
নীল দিয়ে কাটা,
বসে আছে, কারণ
হাই স্কুলে
ওটা কাদের করে?
হচ্ছে ছেলে এমনভাবে যে ঘুমিয়ে আছে জায়গা নিয়ে,
হাই
ব্যাটারি গাড়ি।
আর বসার জায়গাটা নেই।
স্কুলে হাই স্কুলে শোনো, হাই স্কুলে দাদারা যারা ব্ল্যাক বেল্ট পেয়ে গেছে তারা Karate পরীক্ষা নিতে এসেছিল।
যাদের ওই কোনো অফিসার লেভেল, আর্মির অফিসার বোধ হয়।
আজকেও আমি ভিডিও তেমন কিচ্ছু বানিয়ে উঠতে পারলাম না তোমাদের। রাতের দিকে ওই একই সেম, শরীরটা খুব খারাপ লাগছিলো। আজকে আবার মাথাটা যন্ত্রণা করছে, এখনও পর্যন্ত করছে, কমেছে একটুখানি নুন জল দিয়ে ভাত খেয়েছি, তাতে একটুখানি কমেছে। অ্যান্টাসিড তো খেয়েছি, গ্যাস ওষুধ খেয়েছি, কিন্তু এখনও ধরে আছে এই সাইডটা। এখনও ছেলে ঘুমোয়নি, আমার ঘুম তো খুব মারাত্মক পেয়ে গেছে। আমি ভেবেছিলাম আজকে সন্ধ্যাবেলায় হয়তো কিছু ভাম মানে ভিডিও করতে পারবো, কিন্তু সেই এক হলো আজকে সন্ধ্যাবেলা। এমনিতে সন্ধ্যাবেলা ওদের একটু পড়াচ্ছিলাম, আর তার সঙ্গে তো আবার শরীরটাও গেল খারাপ হয়ে, তার ফলে আমি কিছুই করে উঠতে পারলাম না। তাই ভাবলাম তোমাদের সঙ্গে অন্তত এই প্রবলেমটা শেয়ার করি, যে এই প্রবলেমের জন্য করতে পারলাম না, তোমরা নিশ্চয়ই বোঝো, বুঝবে। কারণ আমি তোমাদের সঙ্গে যেভাবে ফ্রিলি বলতে পারি, যেভাবে আমি আমার অসুবিধাগুলোকে বলতে পারি না, সত্যি আমি বলে অনেকটা হালকা হতে পারি। এবং এটা বলি যে মানে এটা ভেবেই বলি যে তোমরা নিশ্চয়ই ব্যাপারটা বোঝ বুঝবে। তাই সেই জন্যেই আমি তোমাদের বলছি যে আমি আজকেও সন্ধ্যেবেলা থেকে কিছুই করে উঠতে পারিনি, শরীরটা খারাপ, ভালো নেই এখনও। আজ কালকে তো করবো নিশ্চয়ই কিছু না কিছু ভিডিও, কিন্তু কি করবো বুঝে উঠতে পারছি না। শরীর যদি এরকম ব্যাপারটা কন্টিনিউ করে কেনই বা, মানে গ্যাস অ্যাসিডটা হলে এটাই হয় যে আমার হলে কন্টিনিউয়াস হতেই থাকে। তাই আজকে আর কথা বাড়াবো না, শরীর তো খারাপ বুঝতেই পারছো, কালকে আবার আসবো। আজকের মতন তাহলে গুড নাইট বলি। আর একটা রিকোয়েস্ট তো রইবেই তোমাদের কাছে, সেটা হচ্ছে আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে আর কথা বাড়াচ্ছি না, বাই। তোমরা ভালো থেকো, আমিও আছি মোটামুটি, কালকে আসবো, বাই।